নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো কিভাবে বাড়িতেই খুব সহজে দোকান থেকে না কিনে ব্রেড ক্রামস বানানো যায়। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ব্রেড ক্রামস বানানোর জন্য পাউরুটির যে সাইডের কালো অংশগুলো বা লাল অংশগুলো থাকে সেই অংশগুলো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এই অংশগুলোকে প্রথমে আমরা কড়াইতে একটু গরম করে নেব। তার জন্য এই অংশগুলো আগে থেকেই কেটে রেখেছি। আর এখানে কড়াইতে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি উনুনে। এই পর্যায়ে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখানে এবার দিয়ে দিলাম সেই স্লাইস পাউরুটির সাইডের অংশগুলো। কড়াইতে কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর এখানে এই পর্যায়ে দেখুন এগুলো কিন্তু গরম হয়ে গেছে আর কুরকুরেও হয়ে গেছে। দেখুন হাত দিলেই কেমন ভেঙে যাচ্ছে। এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এটা এবার নামিয়ে নিয়েছি। নামিয়ে এবার একটু ঠান্ডা করে নেব। এই পর্যায়ে এটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিয়েছি। এবার মিক্সিতে কিন্তু এক দুবার একটু ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের ব্রেড ক্রামস রেসিপিটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে ব্রেড ক্রামসটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। দেখলেন তো কত সহজেই বাড়িতেই কিন্তু ব্রেড ক্রামস বানিয়ে ফেলা যায়। আমার এই ব্রেড ক্রামসের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন যাতে আরও বিভিন্ন রেসিপি আমি আপনাদের দিতে পারি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।